সংসারে আমাদের সারাদিন থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে নিজেদের জন্য বেশ খানিকটা সময় তো আমরা রাখতে পারবো, সাথে কিন্তু সমস্ত কাজও সুন্দর মতো করে নিতে পারবো সময়ের অনেক আগে। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে কাজ করলে পরে আমাদের সারাদিনের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু টিপস শেয়ার করছি, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় ছোট বাচ্চারা যে থাকে তারা কিন্তু এইরকম ভাবে নেল পালিশ কিন্তু মেঝের মধ্যে দিয়ে ফেলে, আর সেটা যদি ঠিকঠাক সময় আমরা রিমুভ করতে না পারি সেক্ষেত্রে এই নেল পালিশের যে দাগ, সেই দাগ কিন্তু উঠতে চায় না। খেয়াল করে দেখবে বন্ধুরা, বাড়িতে যদি রিমুভার না থাকে তাহলে এই দাগ তোলা কিন্তু ভীষণই কষ্ট হয়ে দাঁড়ায়, কেননা এতটাই মানে জেদি একটা দাগে পরিণত হয়, যত লাগবে তত শুকাবে আর তত কিন্তু উঠতে চাইবে না। তো এইরকম সমস্যার মধ্যে বাড়িতে যদি রিমুভার না থাকে তাহলে কিভাবে আমরা এই নেল পালিশের দাগ মেঝে থেকে তুলবো? তার জন্য নিয়ে নিতে হবে একটুখানি চিনি। যত পুরনো দাগ হোক না কেন রিমুভার ছাড়া চিনি দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা তুলে ফেলতে পারবো। চিনিটা ভালো করে এই নেল পালিশের দাগের ওপর দিয়ে দাও, দিয়ে বেশ খানিকটা সময় এভাবে ছড়িয়ে রেখে দাও। আর নিয়ে নিয়েছি এরকম একটা কাপড়। তো কাপড়টার সাহায্যে হালকা হাতে যদি এইভাবে আমরা ঘষে ঘষে দিতে পারি সেক্ষেত্রে দেখবে সমস্ত নেল পালিশের দাগ কিন্তু উঠে যাচ্ছে। চিনিটা এখানে খুব সুন্দর মতো স্ক্রাবিং এর কাজ করবে আর সমস্ত নেল পালিশের দাগ কিন্তু খুব সুন্দর মতো উঠে যেতে সাহায্য করবে। এবার চিনিগুলোর কালার দেখলেই বুঝতে পারবে সমস্ত চিনির মধ্যে কিন্তু এই নেল পালিশটা উঠে গেছে। আর এইভাবে যদি পরিষ্কার করে নিই রিমুভার ছাড়া সুন্দর মতো কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁটা চামচ। কাঁটা চামচের পরিবর্তে তোমরা নর্মাল চামচও ব্যবহার করতে পারো। এবার বন্ধুরা আমরা দারুণ একটা অর্গানাইজার কিন্তু তৈরি করে নেব। বাজার চলতি নানান রকম চিমটে কিন্তু আমাদের কিনতে পাওয়া যায়, তো সেই সমস্ত চিমটেগুলো কিন্তু আমরা যে কোনো জিনিস তোলার কাজে ব্যবহার করি, যেরকম কোনো খাবার, রসগোল্লা, এই ধরনের যে চিমটেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই বাড়িতে যদি চিমটে না থাকে চামচের সাহায্যে আর ক্লিপের সাহায্যে সুন্দর মতো কিন্তু আমরা চিমটে বানিয়ে নিতে পারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা ক্লথ ক্লিপ। ক্লথ ক্লিপের পিছন দিক করে এরকম ভাবে দু সাইডে দুটো চামচ দিয়ে দাও, আর দুটো সাইডে দুটো চামচকে এভাবে রাবার ব্যান্ড বা যে কোনো টেপের সাহায্যে ভালো করে টাইট করে আটকে দাও, যাতে কোনো রকম ভাবে না খুলে যায়। এবার এত সুন্দর একটা চিমটা তৈরি হলো না, যেটা কিনা আমাদের বাজার থেকে আর টাকা দিয়ে কেনার দরকার পড়বে না। এমার্জেন্সি পারপাস যেরকম ব্যবহার করতে পারবো সেরকম বাড়িতে চিমটে না থাকলে এটাও কিন্তু সুন্দর মতো ব্যবহার করতে পারবো। এবার দেখো বন্ধুরা, নিচের দিকে ক্লিপের হাতল দুটোকে এইভাবে চাপ দিলে কিন্তু সুন্দর মতো যে কোনো জিনিস আমরা এই সাহায্যে তুলে ফেলতে পারবো। যেরকম ধরো ছোট হোক বড় হোক, কোনো ভারী হোক হালকা হোক, যে কোনো জিনিস কিন্তু এইভাবে আমরা কাঁটা চামচের সাহায্যে তুলে ফেলতে পারবো। তোমরা কাঁটা চামচের পরিবর্তে এমনি চামচ দিয়ে করলেও কিন্তু হবে, জিনিসটা কিন্তু খুব কাজের। তাই ভিডিওটা অন্তত সবার সাথে শেয়ার করে দেবে, যারা এমার্জেন্সি মুহূর্তে কোনো কিছু চিমটের মতো ব্যবহার করতে চাইছে অবশ্যই এই জিনিসটা বানিয়ে নিতে পারে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। আমাদের অনেকেরই পায়ের গোড়ালির দিকটা কিন্তু এরকম ভাবে কালো হয়ে যায়, যেটা কিনা শুধুমাত্র গোড়ালি না, হাতের কুনুই থেকে শুরু করে ঘাড়ের কালো জায়গাটাও কিন্তু এরকম হয়ে যায়। তো এতটাই কালো হয়ে যায় যেটা কিনা ঠিকঠাক মতো আমরা পরিষ্কার করতে পারি না, আর এটা কিন্তু পরিষ্কার করলেও উঠতে চায় না। তাই এটাকে আমরা খুব সহজেই অনেকটা দাগ হালকা করে ফেলতে পারবো এই টিপসটা ব্যবহার করলে। আর এই টিপসটা যদি আমরা অন্তত সপ্তাহে 3 দিন করে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত কালো দাগ উঠে যাবে। তো এখানে আমার কালো দাগটা দেখতেই পাচ্ছ গোড়ালিতে কি পরিমাণ কালো হয়ে গেছে। এবার এই কালো দাগের মধ্যে আমি একটুখানি যে কোনো ঘরে থাকা হোয়াইট কালার টুথপেস্ট নিয়ে নিলাম, আর একটুখানি লেবু নিয়ে নিলাম। এরকম অর্ধেক কেটে রাখা লেবু দিয়ে হালকা হাতে এবার টুথপেস্টের সাথে ভালো করে এভাবে রাব করব। যে কোনো কালো জায়গা বন্ধুরা, কুনুই বলো, হাঁটু বলো, তারপরে তোমাদের ঘাড়ের কাছের যে কালো জায়গাগুলো আছে সমস্ত জায়গায় এই দুটো জিনিস দিয়ে হালকা হাতে লেবুটা দিয়ে ঘষলে কিন্তু সমস্ত কালো দাগ উঠে যাবে। প্রথম দিনে খুব একটা ভালো না উঠলে দীর্ঘদিন এইরকম ভাবে ডলতে ডলতে কিন্তু দেখবে বন্ধুরা সমস্ত কালো যে দাগগুলো ছিল সেটা উঠে গেছে। এবার তোমাদের লেবুটা দেখাচ্ছি যে কি পরিমাণের মধ্যে ময়লা ছিল, লেবুটাও কিন্তু আস্তে আস্তে কালো হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড়ের সাহায্যে মুছে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ হালকা হয়েছে, তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারছো কি পরিমাণ কালচিটে একটা ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। এভাবে যদি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করা যায়, আস্তে আস্তে কিন্তু সমস্ত কালো দাগগুলো উঠে যাবে। তো এবার থেকে বাজার চলতি কোনো রকম কেমিক্যাল যুক্ত কোনো ক্রিম বা কোনো কিছু ব্যবহার না করে ঘরোয়া উপায় যদি এটা করতে পারি অনেকটা রিলিফ পাবো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। আমরা অনেকেই যখন আলু ভাজি বন্ধুরা খেয়াল করে দেখবে আলু ভাজার সময় কিন্তু আলু ভাজতে গেলে লেগে যায়। অনেকেই আছে একেবারে কড়াইয়ের সাথে লাগিয়ে ফেলে, যার জন্য আলু ভাজাটা ঠিকঠাক মতো হয় না। ঝরঝরে আলু ভাজা করার বেশ কিছু টিপস, বা ঝরঝরে না হলেও নরম নরম আলু ভাজা যদি আমরা করতে যাই একটার সাথে একটা গায়েও লাগবে না, সাথে খুব সুন্দর মতো কিন্তু ঝরঝরে হবে, সাথে কিন্তু কোনো রকম কড়াইয়ের মধ্যেও লেগে যাবে না। তার জন্য রইল বেশ কিছু ছোট ছোট টিপস। প্রথমে আলুটাকে পরিমাণ মতো প্রয়োজন মতো এরকম লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখো, ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টার মতো এরকম প্লেন জলে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, কোনো রকম লবণ হলুদ কিন্তু মাখানো যাবে না। এরপর দেখো আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ সর্ষের তেল, এমন না প্রচুর পরিমাণ তেলের মধ্যে ভাজলেই যে আলু ভাজাটা ঝরঝরে হবে বা লেগে যাবে না কড়াইতে এমনটা কিন্তু না। তেলটাকে ভালো মতো কড়াইতে গরম করে নিয়ে ফোড়ন হিসেবে যা দরকার সেটা দিয়ে দাও। এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এবার কি করলাম, হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর কিন্তু আর গ্যাসটা আমরা জ্বালাবো না, গ্যাসটা বন্ধ করে দেবো। তো হলুদটা কিন্তু এইভাবে দিয়ে সমস্ত কেটে রাখা আলুগুলোকে এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার কিন্তু বন্ধুরা গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দেবো, আর কমিয়ে দিয়ে কিন্তু আমরা এবার আলুটাকে ভাজবো। তো এইভাবে যদি আমরা আলু ভাজি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একেবারে কড়াইয়ের সাথে লেগে যাবে না, পুড়ে পুড়ে যাবে না, আর একটার গায়ে একটা লেগেও যাবে না। খুব সুন্দর মতো নরম নরম আলু ভাজা কিন্তু এভাবে তৈরি করতে পারবো। আমরা অনেকেই আছি আগে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় লবণটা আগে দিলে লবণ থেকে যে জলটা সেই বেরিয়ে যায়, তাতে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যেতে থাকে। তো এখানে দেখো আমি বেশ খানিকটা সময় এভাবে আলুটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম, এখনো পর্যন্ত কিন্তু আমি লবণ দিইনি। প্রায় 90% আলুটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো মতো মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুটা সময়ের জন্য ঢাকনা চাপা দিয়ে বা এমনি কম আঁচ করে যদি একটু উল্টে পাল্টে ভেজে নাও, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা ঝরঝরে তো হবে, সাথে কড়াইয়ের সাথে লেগেও যাবে না, সুন্দর কিন্তু নরম নরম আলু ভাজা তৈরি হবে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু আলুটা ভেজেছি, আর পরে লবণ দিলে কিন্তু জলও কাটবে না, সাথে কিন্তু আলুগুলো কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু সুন্দর আলু ভাজা তোমরা করতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন যে জামা কাপড়গুলো পরি সেটা যদি সুতির না হয় সেক্ষেত্রে অনেক রকম সমস্যা হয়। একটু রেয়ন কাপড় বা একটু মোটা কোনো ভারী সুতি জাতীয় কোনো কাপড় না হলে বা সিল্ক জাতীয় কোনো কাপড় হলে এই সমস্যাটা কি কখনো হয়েছে? সামনের দিকে কোনো রকম কাপড়টার অসুবিধা না হলেও জামার ভিতরের পার্টে মানে কাপড়ের ভিতরের দিকটা কিন্তু দেখবে এরকম রোয়া রোয়া ওঠা থাকে। বিশেষ করে বন্ধুরা খেয়াল করে দেখবে শীতকালের যে সোয়েটারগুলো হয় বা শীতকালে যে ভারী কোনো কাপড়ের জামা কাপড়গুলো হয় সেগুলো তো এরকম রোয়া রোয়া ওঠে। শুধুমাত্র যে শীতকালের জামা কাপড়ে হয় তা কিন্তু নয়, কাপড়ের কোয়ালিটি বা সুতোর কোয়ালিটি খারাপ থাকলেও কিন্তু যে কোনো ধরনের জামা কাপড় সুতি বাদ দিয়ে এরকম রোয়া কিন্তু জামার ভিতরের পার্ট থেকে উঠতে পারে। তাতে অনেক সময় আমাদের ইরিটেশন হয়, গা হাত পা চুলকায়, যার কারণে কিন্তু সেই জামা কাপড়টা আমরা পরতে চাই না। নিয়ে নিতে হবে এরকম একটা রেজার। রেজারের সাহায্যে উল্টো দিক করে এইভাবে যদি কয়েকবার টেনে নাও সেক্ষেত্রে এরকম জামা কাপড়ের মধ্যে যে রোয়া রোয়া সুতোগুলো উঠেছিল সেগুলো কিন্তু সমস্ত উঠে যাবে। আর এই রেজারটা তোমরা ভালো মতো দেখলেই বুঝতে পারবে যে এর মধ্যে যে সুতোগুলো ছিল সমস্তটা কিন্তু এই রেজারের সাথে উঠে এসেছে। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই, জামা কাপড়গুলো আমরা আবার নেক্সট টাইম পরতে পারবো, সাথে কোনো রকম ইরিটেশন হবে না, ইচিং হবে না, নিশ্চিন্তে এই জামা কাপড়গুলো কিন্তু পরতে পারবো। বাচ্চাদের জামা কাপড় এরকম হলেও তাতেও কিন্তু করতে পারো। ভালো লাগলে বন্ধুরা পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। টমেটো সস, ঘি, তালমিছরি বা মধু এই ধরনের যে শিশিগুলোর মধ্যে খাবারগুলো থাকে সেই শিশিগুলোতে অনেক সময় দেখবে বন্ধুরা গরমকালে কিন্তু পিঁপড়ে ধরে যায়। আর অন্যান্য কোনো কৌটোতে না ধরলেও বিশেষ করে টমেটো কেচাপের যে প্যাকেটের মুখটা বা কৌটোর ঢাকনাটা তার মধ্যে এরকম কিন্তু বেশ খানিকটা টমেটো সস লেগে থাকে, বা মিষ্টি জাতীয় কোনো খাবার মধু, তালমিছরি বা যদি ঘি জাতীয় কোনো খাবার এগুলো যে গা বেয়ে বেয়ে পড়ে যায় না বা সাইডটা এরকম লেগে থাকে, সেক্ষেত্রে দেখবে মিষ্টি ভাবটা থাকার জন্য কিন্তু পিঁপড়ে চলে আসে। তো এই ধরনের পাত্রতে বা এই ধরনের কৌটোতে যদি পিঁপড়ে চলে আসে নিয়ে নিতে হবে একটুখানি ভিনিগার। ভিনিগারটাকে যে কোনো কাগজ বা কাপড়ের মধ্যে তোমরা একটুখানি লাগিয়ে নাও। আর যদি সম্ভব হয় ভিনিগারের মধ্যে সামান্য একটু জল মিশিয়ে তারপরও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, র ভিনিগার না ব্যবহার করলে। তো তারপর কি করব, এই কাগজটাকে এই কৌটোগুলোর মুখের কাছটা বা কৌটোগুলোর চারিধারে এরকম ভাবে একবার করে মুছে নেবো ভিনিগার ভেজানো কাগজটা দিয়ে। তাতে কি হবে, ভিনিগারের গন্ধে এই কৌটোগুলোর মধ্যে কোনো রকম আর পোকা মাকড় পিঁপড়ে আসতে পারবে না, যার জন্য আমরা যেখানে খুশি কৌটোটাকে রাখতে পারবো বা এই সসের প্যাকেটগুলোকে রাখতে পারবো। যেখানে খুশি রাখলে কিন্তু পুরো পিঁপড়ে ধরে যেত। তো এইভাবে যদি আমরা একটু ভিনিগার দিয়ে মুছে নিতে পারি সেক্ষেত্রে আর কোনো রকম পিঁপড়ে পোকামাকড় কিচ্ছু আসবে না। তো গরমকালে কিন্তু এই কাজটা ভীষণভাবে উপকৃত হবে করলে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। এখন চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন ভাত করতে বসাই ভাতের যদি জলটা কম হয়ে যায় সেক্ষেত্রে খেয়াল করে দেখবে, আর শেষ মুহূর্তে গিয়ে যদি মনে হয় যে জলটা কম হয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু আমরা এমনি এক্সট্রা জল দিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু ভাতটা সেদ্ধ হতে আরো বেশি সময় নেবে। আর এ পর্যায়ে যদি মনে হয় যে একটুখানি জলটা কম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, ভাতগুলো একেবারে একটার সাথে একটা লেগে যায়, দলা দলা পেকে যায়, যেহেতু ফ্যানটা তখন গাঢ় হয়ে আসে। তো ভাত যদি ঝরঝরে করতে হয় আর জল যদি কম পড়ে যায়, সেই মুহূর্তে আমরা একটা ছোট্ট কাজ করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি সাদা তেল। এখানে আমার প্রায় এক কৌটো মানে 250-র কাছাকাছি চাল আছে, তার জন্য আমি নিয়েছি 2 চামচ পরিমাণ সাদা তেল। এবার তোমাদের চালের অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেবে, সাদা তেল বা ঘি এগুলো ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার ফলে কি হলো, ভাতগুলো যে পেজা পেজা হয়ে যাচ্ছিল বা ফ্যান যে আটকে যাচ্ছিল ভাতের সাথে, সেই জিনিসটা হবে না। খুব সুন্দর মতো ভাতের মধ্যে সাদা তেল বা ঘি দিয়ে দিলে কিন্তু ভাত ফোটার সময় ভাতগুলো সুন্দর মতো সাদা হবে, ঝরঝরে হবে। যতই আমাদের ফ্যান কমে আসুক না কেন বা ভাতের জলটা কমে আসুক না কেন, এভাবে ভাত রান্না করে দেখো খুবই সুবিধা হবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে এমন বেশ কিছু পুরনো চুড়িদার বা কুর্তি রয়েছে যেগুলো হয়তো ছিঁড়ে গেছে, কালার ফেড হয়ে গেছে বা হয়তো ছোট হয়ে গেছে, যেই কারণে কিন্তু আমরা পরতে পারছি না। এরকম অনেক রকম কিন্তু চুড়িদার বা কুর্তি পরেই থাকে ঘরে। তো সেই ধরনের কুর্তি বা চুড়িদার দিয়ে আমরা কিভাবে রিইউজ করতে পারি ফেলে না দিয়ে, তারই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা কালার ফেড হয়ে যাওয়া কুর্তি। তো তোমরা কিন্তু সেম কাজটা চুড়িদার দিয়েও করতে পারো। চুড়িদার আর কুর্তির মধ্যে খুব একটা ফারাক থাকে না, তাই এই কাজটা কিন্তু আমি কুর্তি দিয়েই দেখাচ্ছি। তো এই কুর্তিটার কিন্তু সাইডগুলো বেশ খানিকটা ছিঁড়ে ছিঁড়ে গেছিল, তো আমি আবার সেলাই করে নিয়ে পরেছিলাম ঠিকই, কিন্তু তারপরেও ফেসে ফেসে যাচ্ছিল। তো এই চুড়িদারটা বা কুর্তিটা চারিদিক ভালো থাকলেও কিন্তু চারিদিক থেকে কাপড়টা এত বাজে ফেসে যাচ্ছে বলে কিন্তু এটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। তো এটাকে দিয়ে আমরা কিভাবে নতুন করে এটাকে আমরা রিইউজ করতে পারি, তার জন্য আমি কুর্তিটাকে প্রথমে উল্টো করে নিয়েছি। এবার হাতের দিকটা, দুটো হাতের দিকটা আর গলার দিকটা এইভাবে কুঁচকে ধরে নিয়ে আমি ওপরে একটা রাবার ব্যান্ড আটকে দেবো। টাইট করে রাবার ব্যান্ড আটকে নিলে কিন্তু খুব সুন্দর মতো একটা জিনিস তৈরি হবে, যেটা দিয়ে কিনা তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এটাও পুরোনো কুর্তি দিয়ে কিন্তু ফেলে দেওয়া একটা কুর্তি দিয়ে বানানো সম্ভব। তারপর উপরের দিকের ওই অংশটাকে টাইট করে আটকে দিলাম। এবার ওপরটা দেখো পুরোপুরি লক হয়ে গেছে, আর নিচের দিকের অংশটা কিন্তু এরকম খোলা রয়েছে। এবার দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম বেশ কিছু পুরোনো জামা কাপড় থাকে যেটা কিনা আমাদের ব্যবহার হয় না। তো কোথায় রাখবো না রাখবো, আলমারিতে জায়গা হচ্ছে না, এই ভেবেও কিন্তু আমরা অনেক সময় স্টোর রুমে রেখে দিই। তো সেই সমস্ত জামা কাপড়গুলো এদিক ওদিক না রেখে এই পুরোনো কুর্তিটার ভেতর কিন্তু আমি ঢুকিয়ে দেবো। তো এখানে পুরোনো জামা কাপড় যতগুলো তোমরা চেপে চেপে ঢোকাতে পারবে ততগুলোই ঢোকাবে। এরপর দেখো নিচের দিকের অংশটা কিন্তু এরকম বেশ খানিকটা এরকম নিচের অংশটা ফাঁকা রয়েছে। তো এই অংশটাকে কি করবো, এরকম চুড়িদারের ভেতর দিকটা এইভাবে ফোল্ড করে দেবো। কাপড়টাকে এক্সট্রা নিচের অংশটাকে এভাবে ফোল্ড করে দেবো। এই দু সাইডে যে কাটা অংশটা থাকে না, ততটা পর্যন্ত ভেতরে কাপড়টাকে ঢুকিয়ে দেবো। আর নিচের দিকের অংশটাকে এইরকম ভাবে চারিদিকটা কুচকে একসাথে মুড়ে নিয়ে আবারও একটা টাইট করে রাবার ব্যান্ড দিয়ে আটকে নেবো। কোনো রকম সেলাই ছাড়া, কোনো রকম কাটিং ছাড়া যদি এইভাবে আমরা সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুন্দর সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু একটা কুশান তৈরি হয়ে গেল, যেটা কিনা আমরা খাটে রেখে বা সোফায় রেখে ব্যবহার করতে পারবো। দেখো বন্ধুরা, খাটের একটা সাইডে রেখেছি বালিশগুলোর সাথে, বরঞ্চ বালিশগুলো থেকে কিন্তু গেট আপটা বেশি লাগছে এই কুশানটায়। আর এটা কিন্তু বলে না দিলে কেউ বিশ্বাস করতে পারবে না, এটা পুরনো ফেলে দেওয়া একটা কুর্তি দিয়ে আর ভিতরে পুরনো জামা দিয়ে কিন্তু সুন্দর মতো তৈরি করেছি। এই জিনিসটা এতটাই গেট আপ বাড়াবে না, দেখেও কিন্তু ভালো লাগবে। তাই এইভাবে কিন্তু তোমরা রিইউজ করতেই পারো। তো আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, এখানে এর জন্য নিয়ে নিয়েছি এরকম একটা পুরনো শর্ট কুর্তি। তো এখানে কিন্তু শর্ট কুর্তি দিয়েই হবে, বেশি লং কুর্তি দিয়ে হবে না। তো খুব ছোট একটা কুর্তি নিয়েছি, ওই জিন্সের সাথে যে পরার টপ টাইপের যে কুর্তি থাকে, তো সেই একটা কুর্তি নিয়ে নিয়েছি। এবার প্রথমে কি করব, এই কুর্তিটাকে আমি উল্টে নেব। উল্টে নেওয়ার পর নিচের দিকের যে কাটা অংশটা থাকবে না, মানে একদম দু সাইড থেকে যে কাটা অংশটা একদম হাঁটু অবধি থাকে বা ধরো থাই অবধি থাকে, সেই কাটা অংশটাকে এরকম ছোট ছোট ফোল্ড করে মুড়িয়ে নেব। তো কোনো রকম যেহেতু সেলাই হবে না, তাই এরকম ভাবে কিন্তু ফোল্ড করে নিলাম, যতটা না কাটাটা রয়েছে ততটা পর্যন্ত ফোল্ড করে নিলাম। এবার এই ফোল্ডটাকে কিভাবে আমরা জয়েন্ট করব, তার জন্য দুটো সাইডে দুটো এরকম ক্লিপ দিয়ে দেবে। ক্লথ ক্লিপ দিলে কিন্তু খুব সুন্দর মতো টাইট থাকে। আর মধ্যেখানের জায়গাটাকে তোমরা আবার ক্লথ ক্লিপ দিয়েও আটকাতে পারো, কিন্তু আমার কাছে আর ক্লথ ক্লিপ এই মুহূর্তে নেই বলে কিন্তু আমি সেফটি পিন দিয়ে আটকে নিচ্ছি। আর মধ্যের জায়গাটা সেফটি পিন দিয়ে না আটকালেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, যেহেতু দুটো সাইড ক্লথ ক্লিপ দিয়ে আটকে নিয়েছো, তাই দুটো সাইড এতটাই টাইট হয়ে গেছে মধ্যেটা না আটকালেও কোনো রকম সমস্যা হতো না। তাও সেফটির জন্য কিন্তু আমি মধ্যেখানেও দুটো সেফটি পিন দিয়ে টাইট করে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এই কুর্তিটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর দারুণ একটা ব্যাগ মতো তৈরি হলো, যেটা কিনা আমরা দোকান বাজার চটপট যাওয়ার জন্য একটা তো হাতে এরকম থলে মতো ব্যাগ নিই, তো এই ব্যাগটা কিন্তু দারুণভাবে আমরা তৈরি করে নিতে পারলাম এরকম পুরনো একটা চুড়িদার দিয়ে বা পুরনো একটা কুর্তি দিয়ে, শর্ট কুর্তি দিয়ে। তো এইভাবে যদি আমরা নিয়ে বেরোই, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না এই থলেটাকে যে এটা আমরা জামা কাপড় দিয়ে বানিয়েছি। তারপর এই ব্যাগের মধ্যে তোমরা প্রয়োজনীয় দরকারি কাগজপত্র বলো, টাকা পয়সা বলো, সমস্ত কিছু ভরে নাও। তারপর বন্ধুরা এই ব্যাগটা ক্যারি করো, তোমরা নিজেরাই দেখলে অবাক হবে এত সুন্দর যে একটা থলে মতো একটা ব্যাগ আমরা বানিয়ে নিতে পারলাম। তো এইভাবে কিন্তু ব্যাগটা খুব হেভি ওয়েট না নেওয়া গেলেও হালকা পাতলা জিনিসপত্র কিন্তু আমরা এটার মধ্যে ক্যারি করতেই পারি। আর দেখতে এতটাই সুন্দর হবে না, তোমাদের অনেক সময় দেখবে কালার যে ড্রেস পরো তো সেই সাথেও কিন্তু অনেক সময় ম্যাচিং হয়ে যেতে পারে। তো এইভাবে যদি আমরা ফেলে না দিয়ে রিউজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের বেশ খানিকটা সুবিধা হয়। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।